চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। মৎস্য অধিদপ্তরে 300-র কাছাকাছি বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেটা আজকে 18 তারিখ, 18/2/2026, 18 ফেব্রুয়ারি আজকে থেকে আবেদন শুরু, যেটা শেষ হবে আগামী মাসের 15 তারিখ, মানে 15ই মার্চ, 15/3/2026 তারিখ আবেদন শেষ হবে। আবেদনটা হলো অনলাইনে। স্ক্রিনের উপরে আপনারা নিয়োগটা দেখতেছেন, এর মধ্যে একটা পদ আছে অফিস সহায়ক, 126 জন লোক নিবে। বিষয়টা একটু ক্লিয়ার করে বলি, এটা রাজস্ব খাতভুক্ত নিয়োগ, 126 জন লোক নিবে। এখানে শুধুমাত্র আপনারা যদি মাধ্যমিক পাশ থাকেন এবং যারা মাদ্রাসা থেকে পড়াশোনা করছেন, দাখিল পাশ থাকেন, উন্মুক্ত থেকে যারা পড়াশোনা করছেন, ছেলে মেয়ে, বিবাহিত অবিবাহিত, 18 থেকে 32 বছর বয়স যাদের রয়েছে সকলেই আবেদন করতে পারবেন। বিষয়টা আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন আপনারা অনেকেই প্রশ্ন করছেন আমাকে যে ভাই এই চাকরিটা আসলে কেমন হবে, এই অফিস মৎস্য অধিদপ্তরের অফিস সহায়ক পদের চাকরিটা কেমন হবে, ভবিষ্যৎ কেমন হবে, লাইফ স্টাইল কেমন হবে এবং এই চাকরিটা নেওয়া উচিত হবে কিনা, এই ধরনের প্রশ্ন অনেকেই আমাকে করেছেন। যেহেতু আজকে থেকে আবেদন শুরু, এই বিষয় নিয়ে আলোচনা করব এবং সার্বিক বিষয় আর একটা বিষয় নিয়ে আলোচনা করব যে এখানে যারা আবেদন করবেন এটার ভবিষ্যতে কত কি রিটায়ার্ড পেনশন কেমন কি পেতে পারেন, তারপর কিভাবে আবেদন করবেন, কি বিষয়ে পড়াশোনা করবেন, পরীক্ষা কোথায় হবে, বিস্তারিত ইনশাল্লাহ আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলি, বিষয় বলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দিই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক বাটনটা ক্লিক করে রাখবেন। আপনাদের মূল্যবান মন্তব্য যদি কোনো কিছু থাকে অবশ্যই লিখবেন, ইনশাল্লাহ কমেন্টস বক্সে আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। এখন বিষয়টা হলো, এই যে মৎস্য অধিদপ্তর, এটা হলো গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার এর মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের অধীনস্থ একটা প্রতিষ্ঠান। আশা করি আপনাদের একটা ধারণা হয়ে গেছে এটা সম্পূর্ণ সরকারি চাকরি। বিষয়টা আশা করি বুঝতে পারছেন, এটা হলো সম্পূর্ণ সরকারি চাকরি এবং 126 জন লোক নেবে, 20তম গ্রেড, 8,250 টাকা থেকে 20,010 টাকা। স্ক্রিনের উপরও আপনারা দেখতে পাচ্ছেন। এখন অফিস সহায়ক পদের কাজ কি, এই বিষয়ে আমার ইউটিউব চ্যানেলে সুন্দরভাবে বিস্তারিত খুঁটিনাটি নিয়ে আমি কিন্তু আমার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও আপলোড দিচ্ছি, চাইলে আপনারা ভিডিওটা দেখে নিতে পারেন। যদি দেখে নিতে পারেন তাহলে ভালো যে এই পদের কাজ কি। এখন আমরা যে বিষয় নিয়ে আমরা আসি যে এই চাকরি আসলে কি, আমরা প্রথমে আলোচনা করব।
চাকরির নিরাপত্তাটা নিয়ে, চাকরিটা কেমন হবে। এখানে সবচেয়ে বড় বিষয় হলো এই চাকরিটা হলো স্থায়ী চাকরি এবং সরকারি চাকরি, সহজে চাকরিটা চলে যাবে না। বিষয়টা বুঝছেন যে ঠুলকো ঘুতায় বা আমরা একটা গ্রাম্য ভাষায় বলি যে বাতাসে পড়ে গেল বা ঠুলকো ধাক্কায় পড়ে গেল, সহজে চাকরিটা চলে যাবে না। নিয়মিত বেতন পাবেন, সরকারি সকল নিয়ম অনুযায়ী ইনক্রিমেন্ট, বোনাস এবং সকল ধরনের সুযোগ সুবিধা আপনারা পাবেন। বর্তমান সময়ে বেসরকারি চাকরির তুলনায় এই যে মৎস্য অধিদপ্তরের অফিস সহায়ক চাকরিটা অনেক জনপ্রিয়, অনেক ভালো হবে। বিষয়টা আশা করি বুঝতে পারছেন। এবং সামাজিক মর্যাদার দিক থেকে আপনারা কেমন হবে সেই বিষয় নিয়ে একটু আলোচনা করি। সামাজিক মর্যাদায় সরকারি চাকরি মানেই সামাজিকভাবে একটা আলাদা একটা পরিচিতি কিন্তু, যে ছেলে কি করে, সরকারি চাকরি করে, কোন পোস্টে চাকরি করে সেটা জানার প্রয়োজন নাই। ছেলে কি করে, সরকারি চাকরি করে, মৎস্য অধিদপ্তরে চাকরি করে, মানে হাবভাবে আলাদা। সামাজিক মর্যাদা যদিও পদটি নিম্ন গ্রেড, তবু সরকারি চাকরি হিসেবে পরিচিতি গ্রাম বা জেলা পর্যায়ে এর মূল্যায়নটা অনেকটাই বেশি হয়, অনেকটাই বেশি হয়। ভবিষ্যৎ এবং অবসর কি কি সুযোগ সুবিধা পাবেন ভবিষ্যতে, তার আগে আমি একটু বলে দিই, যেহেতু ভাইয়া ভাই এবং বোনরা সকলে আবেদন করতে পারবেন। আজকে থেকে আবেদন শুরু, আজকে থেকে আবেদন শুরু, যেটা 15/3/2026 মানে মার্চ মাসে 15 তারিখ পর্যন্ত আবেদন চলবে। তাই যারা ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত দোকানি ঝামেলা এড়াতে কম খরচে আবেদন করতে চান, যেহেতু এটা অনলাইনে আবেদন করতে হবে, একদম দোকানি ঝামেলা এড়াতে নির্ঝামেলা এবং ত্রুটিমুক্ত নির্ভুলভাবে যারা আবেদন করতে চান, এই যে স্ক্রিনের উপর যে WhatsApp নাম্বারটা রয়েছে, এই যে এই নাম্বারে আপনারা কিন্তু মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। কি কি ডকুমেন্ট লাগবে, কি কি কাগজপত্র লাগবে আমি ইনশাল্লাহ আপনাদের বলে দেব। এই এই ডকুমেন্ট কাগজপত্র দিলে ইনশাল্লাহ আপনাদের আবেদনগুলো করে দেওয়া যাবে। বিষয়টা ক্লিয়ার। আর একটা বিষয় হলো এখানে পরীক্ষাটা হবে ঢাকাতে। পড়াশোনা, প্রিপারেশন, প্রস্তুতিমূলক যদি আপনাদের কোনো সাজেশন প্রয়োজন হয় যে ভাই আমার এই সাজেশনটা প্রয়োজন আছে, পড়াশোনা, প্রিপারেশন, প্রস্তুতিমূলক এই পদের জন্য, এই মৎস্য অধিদপ্তরের এই পদের জন্য, যে কোনো পদ এখানে রয়েছে, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমাকে সাজেশনটা নিয়ে আপনারা কিন্তু পড়তে পারবেন। আর পরীক্ষাটা কিন্তু ভাই ঢাকাতে হবে, পড়াশোনা করে না করে গেলে কিন্তু পাশ করা সম্ভব না। বিষয়টা আশা করি আপনারা যারা বোঝার অলরেডি বুঝে গেছেন, বিষয়টা ক্লিয়ার। এখন ভবিষ্যৎ এবং অবসর সুযোগ সুবিধা নিয়ে আমরা একটু আলোচনা করি, যেহেতু চাকরিটা কেমন হবে। এখানে পেনশন বর্তমানে যে সরকারি চাকরির নিয়ম অনুযায়ী বর্তমানে যে পেনশন সুযোগ সুবিধা রয়েছে সেই সকল ধরনের সুযোগ সুবিধা পাবেন, অবসরকালীন ভাতা পাবেন, দীর্ঘমেয়াদী আর্থিক একটা নিরাপত্তা এই চাকরিতে রয়েছে।
এবং পোস্টিং এবং লাইফ স্টাইলটা আপনাদের এই চাকরিতে কেমন হবে সেই বিষয় নিয়ে একটু আলোচনা করি। এখানে মৎস্য অধিদপ্তরের অফিস রয়েছে জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে এবং প্রধান কার্যালয় ঢাকাতে। তার মানে বুঝতে পারছেন যে মৎস্য অধিদপ্তরের চারটা স্থানে কিন্তু তাদের অফিস রয়েছে। জেলা পর্যায়ে রয়েছে, উপজেলা পর্যায়ে রয়েছে, বিভাগীয় পর্যায়ে রয়েছে, প্রধান কার্যালয় ঢাকাতে রয়েছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন এইখানে আপনাদের মোটামুটি পোস্টিং গুলা হয়ে থাকে বাংলাদেশের মধ্যে যে কোনো স্থানে। তবে অনেক ক্ষেত্রে নিজ এলাকার কাছাকাছি পোস্টিং নেওয়া যায়, তবে এটা গ্যারান্টি নাই, নেওয়া যায়। এখন প্রমোশন এবং অন্যান্য সুযোগ সুবিধা নিয়ে যদি একটু বলি, এই পদে প্রমোশন মোটামুটি নাই বলতে চলে। অফিস পদে প্রমোশন খুব ধীরগতি, এবং তবে ধীরগতি হলো বিভাগীয় পরীক্ষার মাধ্যমে মাঝে মাঝে প্রমোশন হয়, প্রমোশনটা অনেকটাই ধীরগতি হয়ে থাকে। তারপর এই চাকরি কার জন্য ভালো হবে, তার জন্য কাদের জন্য এই চাকরিটা সব থেকে ভালো হবে, তার আগে একটু বলে দেই, সামনে মাহে রমজান, মুসলমান ভাই বোনরা যারা রয়েছেন তারা রোজা রাখার চেষ্টা করবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। আমার জন্য দোয়া করবেন, সকলের জন্য, সকলে যেন সুস্থ থাকেন, সকলে যেন ভালো থাকেন, এটা সবার জন্য শুভকামনা, দোয়া রইল। রোজার মাস আল্লাহর রহমতের মাস, রিজিকের মালিক আল্লাহ, বেশি বেশি দোয়া করবেন, রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দেবে। এখন এই চাকরিটা আসলে কাদের জন্য ভালো হবে? যারা কম শিক্ষিত এবং যোগ্যতা কম, সরকারি চাকরি প্রয়োজন, কারণ অফিস সহায়ক পদে তো আবেদন করতে হলে কম শিক্ষিত হলে হয় এবং তাদের একটা সরকারি চাকরির একটা প্রয়োজন, তাদের জন্য এই চাকরিটা ভালো হবে। এবং যারা স্থায়ী ঝামেলাহীন একটা চাকরি চান, বিষয়টা বুঝছেন না, যারা স্থায়ী ঝামেলাহীন একটা চাকরি চান তাদের জন্য, এবং যারা পরিবার নিয়ে শান্তিতে চাকরি চান, পরিবার নিয়ে শান্তিতে থাকতে চান, তাদের জন্য ভালো হবে। এখন একটা অসুবিধা রয়েছে, যারা উচ্চ বেতন বা দ্রুত প্রমোশন চান তাদের জন্য এটা উচিত না। কারণ অফিস সহায়ক চতুর্থ সরকারি চাকরির চারটা শ্রেণী রয়েছে, প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী। বিষয়টা একটু আপনারা একটু খেয়াল করবেন, কিন্তু কথা কান দিয়ে ঢুকলে একটু শ্রবণ করার চেষ্টা করবেন, যে এটা আমি যা বলি একটু মাথায় নেওয়ার চেষ্টা করবেন, বিষয়টা আপনারা একটু বোঝেন, ঠিক আছে? সরকারি চাকরির চারটা শ্রেণী রয়েছে, প্রথম শ্রেণীর দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী, চতুর্থ শ্রেণীর চাকরি। তার মানে কিন্তু প্রমোশন ধীরগতি, প্রমোশন নাই বলতে চলে, বেতন কম। এখন সর্বশেষ সব মিলিয়ে কথা বলতে চাই, যেটা মন্তব্য, যে সবকিছু মিলিয়ে মৎস্য অধিদপ্তরের অফিস সহায়ক পদের একটি নিরাপদ, স্থায়ী, সম্মানজনক চাকরি। বেতন বেশি না হলেও ভবিষ্যতের জন্য নিরাপদ রয়েছে। বিষয়টা আশা করি আপনারা বুঝতে পারছেন যে বেতন যদি আপনার কমও হয়, ভবিষ্যতের জন্য আপনাদের জন্য একটা নিরাপদ রয়েছে। এবং এখানে চাপ কম, ঝুঁকি কম, স্থায়িত্ব বেশি। আপনি যদি জীবনের একটা নিরাপত্তা, মানে চাকরির একটা নিরাপত্তা চান, সেই ক্ষেত্রে আপনাদের বলবো যে এটা ভালো হবে। আর যদি বড় কেরিয়ার করতে চান তাহলে এটা আপনার জন্য না। যদি আপনি বড় বড় চাকরি মানে চান যে আমি বড় চাকরি নিব, সেটা হলো আপনার জন্য না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তারপরও আপনাদের বলবো, যারা আরো বেশি তথ্য জানতে চান, কি বিষয় জানতে চান আমার বলবেন, আমি আপনাদের সেই বিষয় জানিয়ে দেব। আর যারা ঘরে বসে ত্রুটিমুক্ত নির্ঝামেলায় আবেদন করতে চান, হোয়াটসঅ্যাপ স্ক্রিনের উপরে নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, পিন কমেন্টে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করবেন, যোগাযোগ করবেন। ইনশাল্লাহ নির্ঝামেলায় ত্রুটিমুক্ত দ্রুততম আবেদনগুলো আপনাদের করে দেব। যারা আবেদন আমার কাছ থেকে একবার করছেন তারা কিন্তু রিপিট কাস্টমার, বা আমি রিপিট ইনশাল্লাহ অনেক সাড়া পাই আবেদনে, আপনাদের দোয়া ও ভালোবাসায়। দোয়া করবেন এভাবেই। আর সামনে রোজা, আপনাদের জন্য দোয়া ভালোবাসা রইল। আর বেশি বেশি ধর্মীয় দিক থেকে মুসলমান ভাই বোনরা যারা আছেন, সকলে সকল ধর্ম পালন করবেন। রিজিক কার কোথায় আছে বলা যায় না, রিজিকের মালিক আল্লাহ। ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।